নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন বনশ্রী রন্ধনালয়। শীতকাল মানেই পিঠে পুলির কাল, তাই আজ বানিয়ে ফেললাম sanjher pithe। ছোট্ট ছোট্ট নারকেলের বল, নারকেল নাড়ু দিয়ে sanjher pithe বানালাম। আর সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি ভালো করে। এখন এই নারকেলটা দিয়ে আমি ছোট্ট ছোট্ট নারকেল নাড়ু বানাবো। সেই জন্য আমি গ্যাসের ওভেনটা জ্বেলে দিলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। এই চিনিটা অনবরত নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে। গলে গেলেই চিনির কালারটা ব্রাউন কালার চলে আসবে। আর সেই সময় নারকেলটা দিয়ে দিলে, চিনি দিয়ে নারকেল নাড়ুটা গুড়ের কালারের নারকেল নাড়ু বানানো হবে। এটা আপনারা বাড়িতে বানাতে পারেন, চিনি দিয়ে গুড়ের কালারের নারকেল নাড়ু। এভাবে বানালে মানে গুড়ের কালার হবে, সাদা সাদা আর হবে না। সেই জন্য আমি চিনিটা অনবরত নাড়তে থাকছি। নাড়তে নাড়তে চিনিটা গলিয়ে ফেলতে হবে। এই যে চিনিটা হালকা গলতে শুরু করেছে, এভাবে নাড়িয়ে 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 পুরো চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। ভালোভাবে যখন গলে যাবে তখন দেখবেন একটু বাদামি বাদামি কালার আসবে। আর এই বাদামি বাদামি কালার আসলেই মানে নারকেল নাড়ুটা চিনি দিয়ে বানাচ্ছি অথচ গুড়ের কালার হবে। এইভাবে বানাতে হয় নারকেল গুড়ের নারকেল নাড়ু চিনি দিয়ে এইভাবেই বানাতে হয়। এই যে দেখুন চিনিটা প্রায় গলে এসছে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে গলিয়ে নিয়ে নিতে হবে। আর অনবরত নাড়াতে হবে যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। চিনিটা লেগে গেলে পুড়ে যাবে আর কি, পুড়ে গেলে পোড়া পোড়া গন্ধ লাগবে, ভালো লাগবে না খেতে। সেই জন্য নাড়িয়ে যেতে হবে। এখন চিনিটা ভালোভাবে গলানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দেব। দিয়ে নারকেলটা সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পর আবারও অনবরত নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে ওই যে চিনিটা গলে গেছে সেটা কোরানো নারকেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যা নতুন নতুন রান্না রেসিপি বানাই সেটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন যে রান্নাটা কেমন হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো যে রান্নাটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, কোন জায়গায় কি হচ্ছে, একটু সমস্যাগুলো বা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে দেবেন। এই যে আমি চিনির গোলার সঙ্গে নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে কালারটা দেখুন এখন বাদামি বাদামি কালার চলে এসছে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা পাক আনতে হবে। নারকেল নাড়ু যেরকম পাক আসে, একটু টাইট টাইট ভাব আসবে, সেই সময় হয়ে যাবে নারকেল নাড়ুটা বানানো, মানে নারকেল নাড়ু বানানোর পুরটা সেই সময় হয়ে যাবে।
এই যে অনবরত নাড়তে থাকছি, নাড়িয়ে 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 নারকেল নাড়ুর পাক আনবো, sanjher pithe বানাবো। sanjher পিঠের ওপরে নারকেল নাড়ুর বল দিয়ে, ছোট্ট ছোট্ট নারকেল নাড়ু দিয়ে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। টেস্টটা একটু অন্যরকম লাগবে। আমরা তো সাধারণত গুড় দিয়ে খেয়ে থাকি, কিন্তু এভাবে খেলে আর গুড়টা লাগবে না, নারকেলটা মুখে পড়বে, বেশ ভালোই লাগবে। আপনারা চাইলে এরকম বল না বানিয়ে এমনি পুর পিঠের মাঝখানে দিয়ে তার উপর দিয়ে আর একটু গোলা দিয়ে দিলে বানাতে পারেন, তাহলে আর বলটা বানাতে লাগবে না। এই যে নারকেল নাড়ু বানানোর জন্য পাকটা হয়ে এসছে। এই যে নাড়াচ্ছি, দেখুন নারকেলগুলো গায়ে লেগে লেগে যাচ্ছে, জমে জমে যাচ্ছে একসঙ্গে। এখন বুঝতে হবে যে নারকেল নাড়ুর পাকটা হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে নিয়ে একটা বাটিতে একটু জল নিয়ে নেব। ওটা গরম গরম বানাতে হবে, সেই জন্য হাতে একটু জল লাগিয়ে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিচ্ছি। এক হাত দিয়ে ভালো হচ্ছিল না, তাই আমি দু হাতের সাহায্যে ছোট ছোট করে বানিয়ে নিলাম। আমি পুরোটা বানাবো না, ওই যে কটা বানিয়েছি এইগুলো দিয়েই আমার হয়ে যাবে। এখন আমি sanjher pithe বানানোর জন্য ব্যাটারটা রেডি করব। সেই ব্যাটার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম চালের গুঁড়ো। 300 গ্রাম চালের গুঁড়োর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব এই চামচটার সাহায্যে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিতে থাকবো আর মেশাতে থাকবো। অল্প অল্প জল দিয়ে দিতে থাকবো আর মেশাতে থাকবো, কারণ কি যাতে দলা দলা না পাকিয়ে যায় ব্যাটারটা, সেই জন্য অল্প অল্প করে জল দিতে থাকবো আর মাখাতে থাকবো। আর ব্যাটারটা হবে মিডিয়াম সাইজের, মানে বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা ব্যাটার হবে। এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে। এখন একটুখানি নাড়িয়ে নেবো ভালোভাবে, যাতে ভেতরে মানে কোনো দলা দলা ভাব না থাকে, সেরকমভাবে আমি একটুখানি ভালো করে নাড়িয়ে নেবো চামচটা দিয়ে। নিয়ে ব্যাটারটা রেডি করে নেব। যে ব্যাটারটা এরকম ধরনের হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেবো আবার।
জ্বালিয়ে দিয়ে আমি যে পিঠের ছাঁচটা বসিয়ে দেবো, সাঁঝের পিঠের ছাঁচ, এটা মাটির ছাঁচ কিনে এনেছিলাম, সেটাই বসিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি তেল লাগিয়ে দিচ্ছি। সাদা তেল লাগিয়ে দিতে হবে একটুখানি, যাতে পিঠেগুলো ভালোভাবে উঠে যায়, নাহলে ওর গায়ে আটকে যাবে। এটা উনুনে বেশি ভালো হয়, তাও আমি গ্যাসেই বানালাম। আপনারা চাইলে উনুনে বানাতে পারেন। এখন আমার এই যে তেল দেওয়ার পর ওটা থেকে মানে গরম হয়ে গেছে, সেই জন্য ওর মধ্যে আমি এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা পুরো ভর্তি করে, মানে ওই ছাঁচটা পুরো ভর্তি করে দেওয়া না দিলেও হবে, একটু সামান্য হালকা রাখতে হবে, কারণ ওটা পিঠেটা একটু ফুলে এই ছাঁচটা ভরে যাবে, সেই জন্য হালকা মানে একটুখানি সামান্য খালি রেখে দিতে পারেন। এবারে এই ব্যাটারটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে নারকেল নাড়ুগুলো ছোটো ছোটো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুটো তিনটে চারটে যে যেরকম খুশি সেরকমভাবে দিয়ে এটা সাজাতে পারেন। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। যে যেরকম সাজাতে পারেন সাজিয়ে এটা দিয়ে দেবেন। দিয়ে এটা ছাঁচের যে ঢাকনাটা আছে সে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। এই যে ছাঁচের ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন এটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, গায়ে মানে ছেড়ে ছেড়ে গেছে সাইডগুলো। এখন আমি একটা চামচের সাহায্যে এটাকে তুলে নেব। এরকমভাবে তলা দিয়ে মানে যাতে উঠে যায় সেই জন্য চামচটা দিয়ে একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হবে। এটা দেখতেও বেশ ভালো লাগছে। এরকমভাবে বাড়িতে বানানোর অনুরোধ রইল। এরকমভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই কেমন লাগলো খেতে। আমাদের তো সবার খুব ভালো লেগেছে, একবার বানিয়ে দেখবেন। এভাবে আমার সবগুলো খুচিয়ে খুচিয়ে তোলা হয়ে গেছে। এখন আমি হাতে করে এগুলো তুলে নেব। পেছনটা দেখুন ভালোই হয়েছে বেশ। এখন আমি এগুলো তুলে নেব। প্রচণ্ড গরম, হাত দিয়ে তুলতে একটু অসুবিধাই হচ্ছে। হ্যাঁ, এগুলো আমি তুলে নিলাম। আবারও আমি কড়াই মানে ওই ছাঁচের মধ্যে তেল একটুখানি লাগিয়ে দিলাম, দিয়ে আবারও ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি পুরো পিঠেটা বানিয়ে নেব। এই যে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন আমি দুটো করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই যে এই পিঠেটাও রেডি হয়ে গেছে। এইভাবে আবার তুলে নিলাম। এইভাবে আমি একে একে সব পিঠেগুলো বানিয়ে নেব।
একই পদ্ধতিতে পিঠেগুলো সব বানিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। সন্ধেবেলা, শীতকালের সন্ধেবেলা খুব ভালো লাগবে। এই যে পিঠেটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। যারা প্রথম থেকে আমার এই ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে দেখতে থাকুন, ভালো ভালো রেসিপি আরও আমি নিয়ে আসব।